আজকে আমি তেল কই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ রসুন ছাড়াও যে এত মজাদার তেল কই রান্না করা যায় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতেই আসছি আজকে। তো প্রথমেই আমি হলুদ লবণ মেখে মাছগুলি ভেজে নিব। আসলে ঢাকাতে সবসময়ই তেল কি বলে কই মাছটা, দেশি কই মাছটা পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। এটার একটা অন্যরকম টেস্ট থাকে, যেভাবেই রান্না করুন না কেন অনেক বেশি মজা হয়। দেন মাছটা আমি ভাজি করে নিয়েছি, বেশি ভাজি করব না, তাহলে মাছটা শক্ত হয়ে যায়। দেন এখানে আমি জিরা, আস্ত জিরা, তেজপাতা, লং, এলাচি, দারচিনি নিয়েছি ফোড়নের জন্য। আর এখানে আদা বাটা নিয়েছি, আর ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া তো আছেই, আর জিরার গুঁড়াও ছিল সাথে। দেন আমি ফার্স্টেই ফোড়ন দিয়ে আদা বাটাটা দিয়ে দিয়েছি। আদাটা ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা স্মেলটা যখন চলে যাবে তখন আমি এখানে মশলাগুলি দিয়ে দিব। এখানে আমি বেশি মশলা ইউজ করি নাই, দেখতেই পাচ্ছেন। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে জল দিয়ে আমি মশলাটা ভাজা ভাজা করে নেব। আমি খুব কম মশলা দিয়ে রান্না করছি, আর তেল কইতে কিন্তু আরও অনেক বেশি তেল দেয় সবাই। আমি আসলে তেলটা একটু কম ব্যবহার করি, সেজন্য কমই দিয়েছি। আর যদিও তেল কই, তো এটার জন্য একটু কিছু টিপস আছে, আমি বলবো পরে। তো আমি এখানে মশলাটা যখন ভাজা ভাজা হয়ে গেছে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। তো মাছ ভাজা মাছগুলি দিয়ে আমি আরেকটু তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব মশলাগুলো দিয়ে। তো কষানো প্রায় আমার শেষ। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। তো আমি যে টিপসটা বললাম সেটা হচ্ছে মাছের ঝোলটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে মশলাটাও ভালো করে মাছের ভেতরে ঢুকে যাবে, তারপরে আবার তেলটাও মানে উঠে আসবে আর কি। আসলে আমি অনেক অল্প পরিমাণ তেল দিয়ে রান্না করেছি, কিন্তু এখানে যখন মশলাটা ভালো মতো ঝোলটা শুকিয়ে আসবে তখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর যেই কাঁচামরিচের দাম কি বলবো, গুনে গুনেই কাঁচামরিচ ব্যবহার করা লাগছে। যাই হোক, আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে দেখতেই পাচ্ছেন তেলটা খুব সুন্দর ভেসে আসছে। আরও জালটা একদম কমিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করব, তখন একদম তেলটা ভেসে আসবে। এটাই হচ্ছে টিপস। আসলে আমি যেহেতু কম তেল দিয়ে রান্না করেছি, কি আর করা, তো এভাবে রান্না করে দেখবেন আসলেই অনেক বেশি মজা লাগছে আমার কাছে। আমার মনেই হয় নাই আমি পেঁয়াজ রসুন ব্যবহার করি নাই। তো আপনাদের কাছে ভালো লাগলে আপনারাও এভাবে রান্না করবেন, আশা করি ভালো লাগবে। তো কে কীভাবে তেল কই রান্না করেন বলবেন, কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, Mukta's lifestyle-এর পাশেই থাকবেন। Tata, bye.